নমস্কার, Uday Bharati নিউজ পক্ষ থেকে আমি উদয়। মাধবপুর দামোদর শ্মশান সমিতি পরিচালনায় শ্রী শ্রী শ্যামাকালী পূজার আরাধনা ব্যবস্থা করেছিল আজকে। আমাদের সেই শ্যামাকালী পুজো তার এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠান, অন্যদিকে মায়ের ভোগ বিতরণ, সমস্ত কিছুই আপনাদের সামনে সম্প্রচার করব Uday Bharati নিউজ চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখছেন দামোদর শ্মশান সমিতি পরিচালনায় শ্রী শ্রী শ্যামা মাজার পুজো একদিকে যেমন চলছে সুব্যবস্থা, অন্যদিকে মায়ের ভোগ যাতে সুষ্ঠুভাবে প্রতিটা মানুষ উপভোগ করতে পারে তার কমিটি সদস্যরা তৎপরতার সাথে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আপনারা দেখছেন শ্রী শ্রী শ্যামা মায়ের পুজোর প্রস্তুতি চলছে এবং দর্শকরা সেই মায়ের পুজো দেখার জন্য অধীর অপেক্ষায় রয়েছে। কত সুন্দরভাবে ফুল দিয়ে আলোয় আলোকিত করে তুলেছে। সন্ধ্যাকালের অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান পরিবেশন করছে গ্রামেরই ছোট শিশু শিল্পীরা, তা পরিবেশন করছে। এই সন্ধ্যাকালীন অনুষ্ঠানের প্রথমকালীন সন্ধ্যাকালীন অনুষ্ঠান, দ্বিতীয় পর্ব ড্যান্স গ্রুপের অনুষ্ঠান। আপনারা দেখছেন সেই সন্ধ্যাকালীন শিশুদের নৃত্য।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফাগুনের মোহনায়, ফাগুনের।
Audio Jungle. Audio Jungle.